সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা ঠিক করার সময় একটা জিনিস মনে মনে ভাবছিলাম যে ব্ল্যাঙ্কেট বা লেপ যখন গায়ে দিতে হবে তখন ভাঁজ করা কি দরকার, বিছানায় টান টান করে পেতে রাখলে হয়, তাই না? যখন আবার শোবো আবার লেপের বা কম ব্ল্যাঙ্কেটের মধ্যে সে ঢুকে পড়বো। তো এই দেখো প্রত্যেকদিন সকালবেলায় উঠে এটা একটা এক্সট্রা কাজ শীতকালে, যে লেপ কম্বল যে যাটা যেটা গায়ে দেয় সেটা ভাঁজ করো, বিছানা গোছাও। বিছানাটা তো গোছাতেই হয় ঘুম থেকে উঠে, কিন্তু এই লেপ কম্বল ভাঁজ করাটা যেন একটা এক্সট্রা কাজ, তো পেতে রাখলেই ভালো হয় তাই মনে হয়। আর সকালবেলায় উঠে দেখো গাছপালা দেখছিলাম, গাছগুলো খুব না যত্ন করা হচ্ছে না, আমার জানালায় কিছু গাছপালা লাগানো আছে তো ঠিকঠাক যত্ন করা হচ্ছে না। আর এটা হচ্ছে উত্তর দিকে জানালা, এই জানালাটা একদম খোলাই যায় না, ভাবলাম একটু খুলে রাখবো, দেখি হু হু করে হাওয়া দিচ্ছে।
Good morning friends, welcome back to my channel Vlog with Rupa channel থেকে তোমাদের জন্য রইলো অনেক ভালোবাসা। আর এই দেখো ঘরের সমস্ত কাজকর্ম করে এখন বসে গেছি চায়ের কাপ নিয়ে, চা বিস্কিট এটা তো খেতেই হবে না, শীতের সকালে এটা না হলে একদমই চলবে না। হম দারুণ। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর দেখে কিন্তু জানাবে কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে, কেমন? কারণ না জানালে আমার ভালো লাগে না, তোমরা জানালে আমার ভীষণ ভালো লাগবে। অবশ্যই কিন্তু একটুখানি জানাবে, লাইক কমেন্টস করবে, লাইক করো বা না করো একটু কমেন্টস করে জানাবে যে ভিডিওগুলো ভালো লাগছে কিনা। আর নেই।
সবে চাটা খাওয়া হয়েছে আর বড়মশাই ডাকলো নিচে আসো, দোকানে একটু দরকার আছে। তো দোকানে গেলাম, দেখো কাজ দিয়ে দিল, বললো পেটিগুলো ভেঙে গুছিয়ে রাখতে। তো মালপত্র আনি, অনেক পেটি জমে গেছে, দোকানে রাখারও জায়গা নেই, তো ওখান থেকে গুছিয়ে গেছে, একটা জায়গায় রাখছি, এখান থেকে যা করে করবে। তো ভাবলাম চাটা খেয়ে সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দেবো, তার হলো না, আবার দেখো নিচে এসে আমাকে কাজ করতে হচ্ছে। তো সব দিকটাই দেখতে হয়, শুধু রান্না বান্না নিয়ে থাকলে হয় না, ঘর সংসার নিয়ে থাকলে হয় না, কারণ দোকানের দিকটাও দেখতে হয়। তো এগুলো এখন গুছিয়ে রাখি, পরে যা করার করবে, তারপর যাবো রান্না বান্নার দিকে।
আজকে আমাদের সকালে কি হচ্ছে বলতো, রুটি আর সবজি হচ্ছে। শীতকালে বেলা না দেখতে দেখতেই মানে চলে যায়, ঘুম থেকে ওঠার পর এত তাড়াতাড়ি মানে বেলা হয়ে যায় কি বলবো। প্রত্যেকদিন তো ভাত খেতে চায় না সকালে, তো এক একদিন এক এক রকম দিতে হয় করে। আর ছেলের স্কুল থাকলে তখন ভাত করি আর কি, তো যেহেতু স্কুলও নেই এখন, তার জন্য ওখানে রুটি আর তরকারি করে দিই এখন, তারপর তো দুপুরে রান্না বান্না আছে হবে।
দেখতে দেখতে বেলা দেখো দশটা বেজে যাচ্ছে। সকালবেলা অনেক কাজকর্ম ছিল, সেগুলোকে সারলাম, সেরে তারপরে আসলাম রান্না বান্নার দিকে। এখানে রান্না নিয়ে ব্যস্ত থাকতে হবে। এরকম রুটি করা আমার হয়ে গেছে, আর এখন এই সবজিটা হয়ে গেলেই সবাইকে খেতে দিয়ে দেবো। শীতকালে সকালটা বেশ রুটি পরোটা সেগুলো খেতে ভালো লাগে, তাই না? রুটিগুলো এভাবে ঝেড়ে নিলে কি বলতো, রুটি গায়ে না বেশ কুচি কুচি মানে ওই আটার মতো থাকে আর কি, ওগুলোকে ঝেড়ে নিলে বেশ ভালো হয়। নাহলে ওই কুচি কুচিগুলো যদি খাওয়া যায় অম্বল হয় অনেক সময়, গ্যাস অম্বল হয়। আর সব থেকে ভালো গরম জলে যদি রুটিটা একটুখানি ধুয়ে নিয়ে খাওয়া যায় তো সেটা ভীষণ উপকার, গ্যাস অম্বলও কম হয়। যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে আর কি, যাদের নেই তাদের তো আলাদা কথা, অনেকে কিন্তু খায় এভাবে, জানো তো, আমারও ভালো লাগে ওভাবে খেতে।
গরম গরম রুটি আর তরকারি একদম রেডি, এখন শুধু সবাইকে বেড়ে দেওয়ার পালা। তো নিচে দোকানে বর রয়েছে, তাকে আগে দিয়ে আসি, তো সে নিচে বসে খেতে থাকুক, কারণ ওপরে আসলে দোকানটা তো আবার পড়ে থাকবে, যার জন্য ওকে নিচে দিয়ে আসতে খাবারটা। তারপর ওকে দিয়ে এসে ছেলে ঘরে পড়াশোনা করছে, তাকে দেবো, দিয়ে আমি খাবো। আর এই দেখো আমাকে যে কতবার এরকম সিঁড়িতে ওঠানামা করতে হয় তার মানে ঠিক নেই, দিনের মধ্যে মধ্যে পঞ্চাশ বার সিঁড়িতে ওঠা নামা করি, এতেই আমার অর্ধেক ব্যায়াম হয়ে যায় শরীরে। আর এখন ছেলেকে দেবো, ছেলে পড়াশোনা করছে, ও খাবে, তারপর আমি খাবো। আর যত সকাল সকাল কি বলতো, সকালে টিফিনটা হয়ে গেলে না দুপুরে রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর সকালে টিফিন যেদিনকে আমাদের দেরি হয়ে যায় করতে, সেদিনকে দুপুরে রান্না করতে অনেক বেলা হয়ে যায়, আর বেশি বেলা হয়ে গেলে দেখবে ভালো লাগে না, জানো তো। আজকে যেহেতু নিরামিষ, তো অনেকদিন বাদে ভেবেছি আজকে সয়াবিন খাবো। তো দেখো সয়াবিনের প্যাকেটটা কি শক্ত, হাত দিয়ে ছিঁড়তেই পারলাম না, এখন এই চাকু দিয়ে কেটে কেটে আবার গরম জলের মধ্যে দিচ্ছি। তো আমার সয়াবিন খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার সয়াবিন খাওয়া বারণ আছে, মানে একটু কম খাওয়াই ভালো। তো যার জন্য অনেকদিন বাদে আজকে সয়াবিন রান্না করছি। আমাদের বাড়ির প্রত্যেকেই ভালোবাসে সয়াবিন খেতে। আর রান্না করতে করতে আবার চলে এসেছি দেখো ছাদে। ছাদে আসলে না বেশ ভালো লাগে, বেশ এই রোদ্দুরটা, শীতকালে রোদ্দুরটা গায়ে লাগাতে কিন্তু দারুণ লাগে। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো একটু তুলে ফেলি, তারপর রান্না বান্না হয়ে গেলে স্নান ধান করবো।
ছাদে আসলে আর নিচে যেতে ইচ্ছা করে না, কারণ নিচটা প্রচণ্ড ঠান্ডা আমাদের, একটু রোদ্দুর লাগে না ভেতরে। আর ছাদে দেখো কত সুন্দর রোদ, মনে হচ্ছে ছাদেই বসে থাকি, কিন্তু কিচ্ছু করার নেই। এদিকে উনুনে তরকারি রয়েছে, সেটাও দেখতে হবে। সন্ধ্যাবেলা একটুখানি শুয়েছিলাম, কখন যে চোখটা লেগে এসেছে বুঝতেই পারিনি।
সন্ধ্যার পর তোমাদের সামনে আর আসতে পারিনি কথা বলতে। সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, তারপরে এসে বাড়িতে এসে খাবার করলাম, খেলাম, সবাইকে খেতে দিলাম, খেলাম, নিজেও খেলাম। আর তারপর আমার লাইভ ছিল, লাইভটা সারলাম, সেরে এই তোমাদের সাথে আবার কথা বলার জন্য এলাম। তো ভিডিওটা আজকে আর বাড়াতে চাইছি না, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, আমরা একটু শোবো, ঘুমাবো। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভীষণ ভালো থাকবে, খুব আনন্দ থাকবে এবং সবসময় নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবে, কেমন? Good night, tata.